নমস্কার, Somalia's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মুসুর ডালের একটি অন্যরকম রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটি খুবই সুস্বাদু, করাও খুব সহজ এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। আসুন আমি কিভাবে করেছি রেসিপিটি আপনাদের দেখাই। এর জন্য আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি এবং সেটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর একটা কড়াই নিয়ে তেল দিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে আমি এখানে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি 7 থেকে 8 কোয়া রসুন লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেটা এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে। এই রেসিপিটি যারা চাকরি সূত্রে দূরে থাকে বা পড়াশোনার জন্য দূরে থাকেন তাদের কিন্তু খুবই কাজে লাগবে, কারণ তাদের নানা রকম পদ করে খাওয়ার সময় থাকে না, তারা খুব সহজেই কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন। এখন এর মধ্যে আমি একটা ছোট আলু ভাজার মতো করে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছুর সাথে। এখন একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে আমি ঢাকা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব টমেটো কুচি আর দিয়ে দেব অল্প একটু ক্যাপসিকাম কুচি। আপনারা এই আলু, টমেটো, ক্যাপসিকাম এটা আপনারা নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন, বেশিও দিতে পারেন আবার কমও দিতে পারেন, নিজেদের ইচ্ছে মতো এটা আপনারা ব্যবহার করতে পারেন। এখন আগে থাকতে ধুয়ে রাখা মুসুরির ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি একে একে মশলা দিয়ে দিচ্ছি এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম আর নুন দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু মশলার সাথে আরেকবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটা আমি খুব বেশি ঘন করব না, আবার খুব একটা পাতলাও করব না। এবার ডালটা ফুটতে দেব। এর জন্য আমি 5 মিনিটের জন্য ডালটাকে ঢেকে রাখবো। মুসুর ডাল হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমার 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিলাম। দেখুন আমার ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর তার সাথে সাথে সবজিগুলো, আলু দিয়েছিলাম, ক্যাপসিকাম দিয়েছিলাম, এগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
অনেকেই মুসুর ডালের মধ্যে ডিম ভুর্জি করে দিয়ে দেন, সেটাও কিন্তু খেতে ভীষণ Tasty হয়, সেটাও আপনারা দিতে পারেন। দেখুন আমার ডালটা ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিয়েছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এগুলো মিশিয়ে নিয়ে আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। আমার মুসুর ডাল কিন্তু অসাধারণ Tasty মুসুর ডাল হয়ে গেছে রান্না। এবার আমি এটা সার্ভ করে দেব। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, আর আমার চ্যানেলকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল Somalia's Creation কে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্যদিন অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। নমস্কার।